আমি কাজে করবো বর্তমানে বর্তমানে তোদের মাঝে তোদের মাঝে নতুন সোনার মাল দিয়ে তোরা চলবি চলবি আর লুচির মতো ফুলবি কত ফুলবি আসলে আসলে এসে ছাজেই পরে যাবি কালী পূর্ব বর্ধমানের বর্ধমানের কে বিমা সোনার মাল নিয়ে মাল নিয়ে মার্কেটে এসে গেছে এসে গেছে মার্কেট কাঁপ মাতে কাঁপ মাতে এতদিন তো তোদের না টিলার দেখেছি আর দেখিয়েছি এবার সোনার ভালো চার

এলাকার সকল এরাম লাভিও লাভিও আর অনেক অনেক চুহ অনেক চুহু গাড়ি পড়বো বর্তমান থেকে বর্তমান থেকে খেপি সামনে সময় আসবে সময় আসবে তোমাদের আনন্দ দেখে আনন্দ চারা ইসবদের চারা চেক করছে চেক করছে মায়ের মাথায় মাথায় নিয়ে মাথায় নিয়ে I <laughs>